ভিতরে ঢুকে, ভিতরে ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকে আটকে দেবেন। না না না, ভিতরে ঢুকা যাবে না। এই ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকেন না ভাই, ভাই ভাই, এই দ্রুত ভাই, এই। আবারও কিন্তু উত্তেজনা বাড়ছে, পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। দফায় দফায় police tear shell sound নিক্ষেপ করছে পুরো এলাকা। আসলে আমরা দেখছি আওয়ামী লীগ ছাত্রলীগের যে অঙ্গ সংগঠনের সদস্যরা রয়েছে তারা কিন্তু রাজপথে, অর্থাৎ তারা কিন্তু পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে, যেমন দেখছেন আপনারা। পুলিশ সদস্যরা গুলি ফায়ার করতে করতে তারা ধীরে ধীরে এগিয়ে চলছে, প্রাণপণে সবাই ছুটে বেড়াচ্ছে, প্রাণপণে সবাই ছুটে ফেলাচ্ছে। পুরো এলাকা আপনারা দেখছেন একেবারে।
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্যরা তারা কিন্তু পুলিশকে ধাওয়া দিয়েছে। পুলিশও কিন্তু এদিকে চলে আসেন। পুরো এলাকা জুড়ে উদ্বেগ, উৎকণ্ঠা, নিরাপত্তাহীনতা সৃষ্টি হয়েছে। টিয়ার শেল, ধাওয়া পাল্টা ধাওয়া, একেবারে কাদা গ্যাস কিন্তু ছুটছে পুলিশ, যেমনটা আপনারা দেখছেন।